নমস্কার বন্ধুরা, টি বিশ্বাস ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছ বড় বড় ডুম্বুর, কিছু ডুম্বুর তুলে নিলাম। এই দেখো ডুম্বুরের সাইজটা দেখো কত বড়।
এখানে আমি গাছ থেকে কচি আমড়া পেড়ে নিচ্ছি। কখনো আমি গাছে উঠিনি আমড়া গাছে, তো আমড়া গাছে উঠতেই হলো আপনাদের জন্য। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে দেখতে পাচ্ছ ডুম্বুর আর কচি আমড়া, এগুলো হচ্ছে ডুম্বুর আর এগুলো হচ্ছে দেশি আমড়া, যেগুলো আমরা কুকুরে আমড়া বলি। তো এগুলো ছোট ছোট এখন। তো এই আমড়া দিয়ে আর এই ডুম্বুর দিয়ে চাটনি করব। চলো তাহলে রেসিপিটা দেখতে থাক। প্রথমে আমি আমড়াগুলোকে কেটে নেব, চার ফালি করে নিলাম।
কচি আমড়া চার ফালি করে সমস্ত আমড়াগুলোকে কেটে নিয়েছি, নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে ডুমুরগুলোকে আমি একটু গা চেঁচে নিয়ে মধ্যিখান থেকে কেটে নিলাম। নিয়ে এবার দানাগুলোকে বার করে নিলাম। একে একে আমি এখানে টুকরো করে নিচ্ছি। এই দেখো চা ডুমুরগুলোকে একটু টুকরো টুকরো করে নিলাম। ডুম্বুর ও কচি আমরা সমস্ত কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নেব।
কাটা হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে ভালো করে হচ্ছে ধুয়ে নেব। আর জলের রংটা দেখো,
এক গ্লাস জল দিয়ে দিলাম। জল ফুটে গেছে। এবার ডুম্বুরগুলোকে, কেটে রাখা ডুম্বুরগুলোকে দিয়ে দেব। দু থেকে তিন মিনিট ডুম্বুরগুলোকে সিদ্ধ করে নিলাম। একটি পাত্রে জল ঝরিয়ে নেব। ডুম্বুরগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ছেঁকনি পিছন দিয়ে এরকমভাবে একটু ঘষে নেব। পিছন দিয়ে এরকমভাবে একটু জালতির মধ্যে ঘষে নিলে ভালো হয়। একটু আমি ঘষে নেব, তাহলে দানার যে কষগুলো আছে না, দানাগুলোও বেরিয়ে যাবে আরও, আর কষগুলো আর থাকবে না। এরভাবে একটু ঘষে নেব গাটাকে। এইভাবে সমস্তগুলোকে আমি গা ঘষে নেব। এই দেখো কড়া গরম হয়ে গেছে। এবার অল্প একটু তেল দিয়ে দিলাম, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো সর্ষে দিয়ে দিলাম। হালকা হাতে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমড়াগুলোকে দিয়ে দেব। এবার সিদ্ধ করে রাখা ডুম্বুরগুলো দিয়ে দেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দেবো জল। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফুটে উঠলে ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে
এখানে দিয়ে দেবো চার থেকে ছটা কিশমিশ,
পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী চিনিটা দেবেন।
চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নেব একটি পাত্রে। এবার নামিয়ে নেব একটি পাত্রে। ডুম্বুর দিয়ে কচি আমড়ার চাটনি রেডি। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে। এই দেখো, অল্প একটু খেয়ে টেস্ট করে দেখি, তারপর ভাতের সাথে খেতে হবে তো। এই দেখো ডুম্বুর, ডুম্বুরগুলো দেখো গোটা গোটা রয়েছে, মারাত্মক লেভেলে দারুণ খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কেমন খেতে হয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।